আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করছি সবাই ভালোই আছেন। একটা কথা বলবো বলে আসলাম, কথা তো মনেই পড়ছে না, তাও তাও দেখি যদি বলা যায়, বলার জন্য চেষ্টায় আছি। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, এরা যদি আমাদের সামনে নন ফলোয়ারের কখনো যদি ভিডিও আসে, নন ফলোয়ারের ভিডিওটা কি আমরা কি ধাক্কা দেই? বেশিরভাগ মানুষের মনে হয় নন ফলোয়ারের ভিডিও ধাক্কা দেয়। নন ফলোয়ারের ভিডিও যদি ধাক্কা দেওয়া যায়, তাহলে কিন্তু আপনার কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যোগ্যতা রাখেন না আপনি তাহলে। এবং কি আমি যদি বাই চান্স হয়ে থাকি, আমারও ওই যোগ্যতা নাই যদি নন ফলোয়ারের ভিডিও ধাক্কা দেই। তাই সবাই চেষ্টা করবেন যে নন ফলোয়ারের ভিডিও ধাক্কাধাক্কি না করে ওখানে একটা সুন্দরভাবে গঠনমূলক কমেন্ট করে তারপরে ওকে ধাক্কা দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।